নমস্কার, Manishar Aandarmahal-এ সবাইকে স্বাগত। আজ নীল ষষ্ঠী। আজকে সন্তানের মঙ্গল কামনায় মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, তার জন্য পঞ্চামৃত রেডি করছি, শিবের মাথায় দেব বলে। এর মধ্যে আছে দুধ, দই, ঘি, মধু আর চিনি। এরপর পুজো দিতে যাবার জন্যে একটা পাত্রে সব কিছু উপাচার সাজালাম। তার মধ্যে আপনার আছে একটা দেশলাই নিলাম, চারটে ধূপ, দুটো মোমবাতি আর পাঁচ রকমের ফল। আর একটু মিষ্টি কিনলাম। এরপর গেলাম আমাদের বাড়ির কাছেই পঞ্চাননতলাতে পঞ্চানন মন্দিরে পুজো দিয়ে এলাম। আজকে প্রচুর ভিড় হয়েছিল, কারণ আজকে তো সবাই যাবে, সন্তানের মঙ্গল কামনায় সব মায়েরাই আজকে ব্রত পালন করেছে এবং সবাই উপোস থেকেছে।
মনোহরণ গৌর দেবং কাঞ্চনামং।
আজকে মন্দিরে প্রচুর লম্বা লাইন পড়েছিল, প্রচুর মানুষ গিয়েছিলেন পুজো দিতে। ওখান থেকে এসে আমি বাড়িতে পুজো করলাম। আজকে যে উপোস ছিলাম আমার একটু কষ্ট হয়নি, খুব ভালো লাগছিল। আজকে মন প্রাণ ভরে আজকে বাড়ি পুজো করলাম। দুটো মোমবাতি জ্বালিয়ে দিলাম, ধূপ দিলাম। বাড়িতেও পাঁচ ফল, শসা, বেল, আম, কলা আর আঙুর, লেবু এসব দিয়ে পুজো দিলাম। আজকে গোটা ফল দিতে হয়, তার সাথে মিষ্টি। আজকে ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, নীল অপরাজিতা দিয়ে বাবাকে সাজিয়েছিলাম। বাবার খুব পছন্দের ফুল তো নীল অপরাজিতা।